বোধিসত্ত্ব সেনগুপ্তের প্রবন্ধ নবরাত্রির নবদুর্গা ও শ্রী শ্রী মা থেকে নির্বাচিত অংশ, পত্রিকার বিংশতিতম বর্ষ, চতুর্থ সংখ্যা। নবরাত্রির অষ্টমী তিথিতে পূজিতা হন দেবী মহাগৌরী। মহাদেবকে লাভ করার জন্য কঠোর তপস্যা করেন ভগবতী। তাই তীব্র তপস্যায় দেবীর শ্রী অঙ্গ কৃষ্ণবর্ণ হয়ে ওঠে। এরপর শিবকে পতিরূপে লাভ করার পর একদিন ভোলানাথ কৌতুকবশে দেবীকে কালী বলে উপহাস করেন। এই কথা শুনে লীলাময়ী মহামায়া অভিমান করে কৈলাস ত্যাগ করেন এবং অদ্ভুত তপস্যা শুরু করে দেন। এর ফলে কৃষ্ণবর্ণা অসিতা দেবী এক অপূর্ব রজত শুভ্রবর্ণা জ্যোতির্ময়ী রূপ ধারণ করেন। দেবী এই অপরূপ রূপে শিবের বাহনে সমারূঢ়া হয়ে শিবের রজত শুভ্র অঙ্গকান্তি নিজ অঙ্গে ধারণ করে শিবের অস্ত্র, শিবের বাদ্য নিয়ে শিবের সামনে উপস্থিত হন। দেবীর অদর্শনে অপেক্ষমান মহাদেব দেবীর অভিমান দূর করতে তাঁর এই অপরূপ প্রকাশকে মহাগৌরী নামে অভিহিত করেন। এখানে আমরা দেখি দেবী একদিকে তপক্লেশে কৃষ্ণবর্ণা, আবার তিনিই তপপ্রভাবে বিদ্যুৎ বর্ণা। মলিন কিংবা সুন্দর রূপ দুইই তাঁর অধীন। তিনি স্বেচ্ছায় নিজের শ্রীঅঙ্গের রূপ তপস্যার অগ্নিতে বিসর্জন দিতে পারেন, আবার নিজেই সেই অপরূপ সুন্দর রূপের পুনঃপ্রকাশের ক্ষমতা রাখেন। শ্রীরামকৃষ্ণ স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন শ্রী শ্রীমা এবার রূপ ঢেকে এসেছেন। আবার এর পেছনে দুর্বল সন্তানের জন্য কল্যাণ চিন্তাও আছে। তাই শ্রীরামকৃষ্ণ বলছেন, পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার মায়ের রূপ ঢেকে আসা। সারদা দেবী সর্বদা সাধারণত্বের আবরণে নিজের অসাধারণত্বকে ঢেকে রাখতেন, কিন্তু তিনি যাদের কৃপা করেছেন তারা সেই দিব্য স্বরূপ দর্শন করেছে। যতই রূপ ঢেকে আসুন, স্বামী অভেদানন্দ ধ্যান মন্ত্রে তাকে শুভ্রাং জ্যোতির্ময়ীং বলেছেন। স্বামী হরিপ্রেমানন্দ তাঁর বৃদ্ধার মতো শিরা বের করা কালো পা দেখে মনে মনে যখন মায়ের ভাগবতী সত্তায় সন্দিগ্ধ হচ্ছেন, তখনই মা তাকে পরমা সুন্দরী জগদ্ধাত্রী মূর্তিতে দেখা দিয়েছেন। স্বামী প্রেমেশানন্দ মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে ঘোমটার আড়াল থেকে মায়ের শ্রীমুখ দেবী দুর্গার মতো অতসী পুষ্প বর্ণাভা দেখেছিলেন। বহুদিন রোগজ্বালায় ভুগে মা যখন মহাসমাধিমগ্না হলেন, তখন তাঁর শ্রীমুখ অপূর্ব দিব্য জ্যোতির্ময় শোভা ধারণ করেছিল।
এইসব দৃষ্টান্তই মহাগৌরীর প্রকাশ। বিদ্যুৎ বর্ণা এই দেবী যেন বিদ্যুতের মতোই ক্ষণকালের জন্য মায়ের মধ্যে ঝলসে উঠতেন, আবার পরমুহূর্তে বিলীন হয়ে যেতেন মায়ের অলৌকিক সাধারণত্বের আড়ালে। মহাদেবের কৌতুকে দেবীর অভিমান এবং পরবর্তী ঘটনা তাঁর মানবী ভাবে লীলা। এই রকম লীলা দেবীর অতি প্রিয়, নরলীলা তিনি ভালোবাসেন। মায়ের জীবনেও এই রকম লীলা বহু দেখা যায়। মা আর বালক রামময় বসে রুটি বেলছেন আর নলিনী দিদি ভাজছেন। রামময়ের রুটি মায়ের চেয়ে ভালো হচ্ছে শুনে মা ছোট বালিকার মতো অভিমান করে রুটি বেলা বন্ধ করে দিয়েছিলেন। আবার লীলাময়ী দেবীর সম্পূর্ণ শিবময়ী বেশে শিবের কাছে প্রত্যাবর্তন যেন ইঙ্গিত দিচ্ছে ওই সব লীলা তাঁর বাইরের, অন্তরে তিনি শান্ত, শিব, সুন্দর এবং জ্ঞানময়ী, শিবের সঙ্গে অভিন্না। দেবী মহাগৌরীর প্রণাম মন্ত্রে আমরা পাই, শ্বেতে বৃষে সমারূঢ়া শ্বেতাম্বরধরা শুচিঃ মহাগৌরী শুভং দদ্যাৎ মহাদেব প্রমোদদা। দেবী মহাগৌরী শ্বেত বৃষবাহনা, শ্বেতবর্ণা, চতুর্ভুজা, শ্বেতাম্বরা, শ্বেত অলঙ্কারে শোভিতা। তাঁর হাতের বলয়, কণ্ঠ, কর্ণভূষণ সব শ্বেত শঙ্খ নির্মিত। শিরে রজতের মুকুট, কণ্ঠে শ্বেত কুন্দের মালা। দেবী অষ্টম বর্ষিয়া, চন্দ্রবদনা, শান্তা, প্রসন্না। তাঁর চার হাতে ত্রিশূল, ডমরু, বর, অভয়। এই শিবময়ী সর্বশুক্লা শুদ্ধ সত্যগুণময়ী দেবী মূর্তির সঙ্গে শান্ত সমাহিত শুক্ল বস্ত্রাবৃতা করুণাঘন দৃষ্টির সারদা দেবীর ছবি খুব একটা ভিন্ন নয়। দেবী মহাগৌরী শিবভাবে বিভোর, শ্রী শ্রী মাও রামকৃষ্ণময়ী, রামকৃষ্ণের সঙ্গে অভিন্ন তাঁর সত্তা। স্বামী অভেদানন্দ যখন মাকে প্রকৃতিং পরমাং স্তোত্র রচনা করে শোনাচ্ছেন, তখন একসময় তদ্ভাব রঞ্জিতাকারা বলে মাকে সম্বোধন করেন। সেই সময় মহারাজ দেখেন মায়ের জায়গায় ঠাকুরই বসে আছেন। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।